আসসালামু আলাইকুম, Cyber and Tech Solution পক্ষ থেকে চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আশা করি টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝে ফেলছেন আজকের ভিডিওর টপিক কী হতে চলেছে। তো আমার একটা subscriber bank statement P L P file চেয়েছিলেন, তো মূলত তার রিকোয়েস্টে আজকের ভিডিওটা তৈরি করা। তো বেশি কথা না বলে চলে যাব আমি আমার মূল টপিকে। তো মূল টপিক শুরু করার আগে একটি কথা বলে রাখি, অবশ্যই ভিডিওতে পাঁচ সংখ্যার পাসওয়ার্ড থাকবে, পাসওয়ার্ডটা অবশ্যই সংগ্রহ করবেন, নয়তো বা জিপ ফাইলটা আনজিপ করতে পারবেন না। তো আমি চলে যাচ্ছি আমার সরাসরি ফোন স্ক্রিনে। তো আমি স্ক্রিনটা ওপেন করে নিলাম। তো জাস্ট এখানে দেখতে পাচ্ছেন পিক্সেল ল্যাব প্রো। তো পিক্সেল ল্যাব প্রোটা আমি জাস্ট ওপেন করে নেব। তো ওপেন করে নেওয়ার পরে এরকম ইন্টারফেস আসবে। তারপর আমি চলে যাব ওপেন পিএলপি ফাইলে। তো এখানে আমার নির্দিষ্ট যে ফোল্ডারে ফাইলটা রাখা আছে, জাস্ট আমি ফাইলটা এখানে অ্যাড করে নেব। তো ওই যে ব্যাংক স্টেটমেন্ট, এইটা জাস্ট একটা ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে যে ব্যাংক স্টেটমেন্টটা তো সরাসরি ওপেন হয়ে গেছে। তো এটা হচ্ছে হলো আপনারা নিজ দায়িত্বে ব্যবহার করবেন, এটা জাস্ট আপনাদের প্র্যাঙ্ক অথবা অনলাইনে যে আপনাদের ফেসবুক আইডি নষ্ট হয় সেই ক্ষেত্রে আপিল করতে পারবেন। তো জাস্ট অনলাইন ব্যতীত অন্যান্য কাজে যদি আপনারা ব্যবহার করেন অবশ্যই নিজ দায়িত্বে ব্যবহার করবেন, এর জন্য আমাদের সাইবার অ্যান্ড টেক সলিউশনের কোনো দায়ভার থাকবে না। সো অবশ্যই ফেক কোনো কিছু অবৈধ, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করবেন। কেউ অপরাধমূলক কোনো কাজে জড়িত থাকলে আমাদের সাইবার অ্যান্ড টেক সলিউশন পক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তো আমি চলে যাচ্ছি আমার ভিডিওতে। তো এখানে দেখতেছি যে এ টু জেড আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে যে ফাইলটা ওপেন হয়েছে। তো এখান থেকে আপনারা কি কি এডিট করতে পারবেন, এখান থেকে যা দেখতেছেন এ টু জেড এখান থেকে এডিট করতে পারবেন। যেমন ধরেন যে আপনার নাম, নাম থেকে শুরু করে অ্যাড্রেস, তারপরে এখানে দেখতেছেন যে আপনাদের যে অ্যাকাউন্টের যে টাকা, টাকার যে হিসাবগুলো সব এ টু জেড এখান থেকে দেখেন। এখান থেকে অ্যাকাউন্ট সামারি, ট্রানজ্যাকশনের যে ডিটেলসগুলো আছে এ টু জেড এবং টাকার পরিমাণ সকল কিছু এখান থেকে জাস্ট এ টু জেড আপনারা চেঞ্জ করতে পারবেন। তো আপনাদের প্রয়োজন মতো মতো যেগুলো প্রয়োজন ওগুলো আপনারা চেঞ্জ করে নেবেন। এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের নেক্সট টাইমে যে ভিডিও লাগবে অথবা নেক্সট টাইমে আপনাদের যে ফাইলটা প্রয়োজন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ইনশাআল্লাহ নেক্সট টাইমে আপনাদের কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।